কি গো, সকাল সকাল বসে বসে বৃষ্টি দেখলেই তোমার চলে যাবে তো? বলি দুদিন হয়ে গেল বাড়িতে যে একটু সবজি নেই, চাল নেই, সে হুঁশ আছে তোমার? মেয়েটা কি খেয়ে স্কুলে যাবে সেটা ভেবে দেখেছো?
আহ গিন্নি, সকাল হলো তো অমনি তোমার কচর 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 কচর। বলি এত বৃষ্টিতে গেলে যে ভেসে যাব, তোমরা তো তখন অনাথ হয়ে যাবে।
মিনসের কথা শোনো না, মুখে বাজে বাজে কথা ছাড়া তোমার মুখে আর কোনো কথা আসে? বলি এত লোক তো মাছ ধরতে যায় নদীতে, তারা কি সবাই জলে ভেসে যাচ্ছে?
ঠিক আছে যাচ্ছি, যাও এক কাপ চা নিয়ে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি চা নিয়ে আসছি। চা খেয়ে কিন্তু বেরিয়ে পড়া চাই, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিচ্ছি।
হ্যাঁ, বৃষ্টিটা বেশ ভালোই শুরু হয়েছে বুঝলে। দুদিন ধরে যেরকম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে একটু ভাজা ইলিশ মাছ হলে মন্দ হয় না, কি বলো?
ঠিক বলেছ, তুমি বরং বাজার থেকে একটু টাটকা ইলিশ মাছ নিয়ে এসো, গরম গরম মাছ ভেজে দিই, সেটা খেয়েই আজকে কারখানায় যাবে তুমি।
ঠিক আছে, আমি চট করে বাজার থেকে মাছটা নিয়ে ফিরছি, তুমি বরং কড়াই তেলটা গরম করতে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। আমি বরং মালতীদের ঘর থেকে একটু ঘুরে আসি, বর্ষায় তো ওদের ঘরে আবার জল ঢুকে যাওয়ার মতো অবস্থা হয়। যাই একটু খোঁটাও দিয়ে আসি।
ও মা, মা বড্ড খিদে পেয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি খেতে দাও তো। আর তুমি বাবাকে বলেছিলে স্যারকে টাকাটা দেওয়ার কথা? স্কুলে কতদিন ধরে বলে যাচ্ছে স্যার টাকার জন্য।
কী করে দেবো বলতো মা, অতিবৃষ্টির জন্য গত 7 দিন ধরে তোর বাবা তো নদীতে জালই খেয়োতে যেতে পারেনি। দেখি আজকে জোর করেই তোর বাবাকে পাঠিয়েছি জাল খেয়োতে, যদি কিছু টাকা আনতে পারে তোকে আগে দিয়ে দেবো মা।
আচ্ছা ঠিক আছে, আমায় এখন খেতে দাও, বড্ড খিদে পেয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, আমি মাঠ থেকে একটু শাক তুলে নিয়ে এসেছি, গরম ভাতে শাক সিদ্ধ আর গাছের কাঁচা লঙ্কা দিয়ে একটু খেয়ে নে।
না না মা, আমি রোজ রোজ শাক সিদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেয়ে যেতে পারবো না, আমার ভালো লাগে না।
ওরকম বললে হয় নাকি? আমাদের কি আর রোজ রোজ মাছ আনার সামর্থ্য আছে? তোর বাবা নদীতে জাল দিয়ে যতটুকু টাকা উপার্জন করে সেই টাকাতেই আমাদের অনেক কষ্টে সংসার চলে। এখন যা রেঁধেছি তাড়াতাড়ি খেয়ে স্কুলে যা তো, আমার আর হাড় জ্বালা।
কি গো মালতীদি, মেয়ে এত কান্নাকাটি করছে কেন? কি হলো আবার?
একজন জ্বালাচ্ছিলেন না, আরেকজন এসে গেছেন খোঁটা দিতে। আজ মনে হয় সারাদিনটা আমার শুনতে শুনতেই হয়ে যায়।
কিছু বললে মালতীদি?
না না কিছু নয়, এই যে মেয়ের বায়না মেটাতে পারছি না ওটাই বলছি।
ওইটুকু মেয়ের আর কি দোষ বলো, কারো কি আর রোজ রোজ শাক সেদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে ভালো লাগে? তা ওর বাবা তো গেছে মাছ ধরতে, এখন কি খুব বেশি মাছ পড়ছে না?
না গো, বৃষ্টির জন্য 7 দিন তো মাছ ধরতে যেতেই পারেনি। যেটুকু মাছ পড়ে সেটুকু বিক্রি করেই কোনো রকম কষ্টে সৃষ্টে সংসার চলছে। তার উপর আবার স্কুলের টাকা দিতে হবে। কী যে করব কিছুই বুঝে উঠতে পারছি না।
আমার আবার বর্ষাকালে ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতে ভালোই লাগে না, সেই জন্য রাধার কাকাকে আজ একটু বাজারে পাঠিয়েছি ইলিশ মাছ নিয়ে আসতে।
ও মামা, আমিও ইলিশ মাছ খাবো, বাবাকে বলো না একটু ইলিশ মাছ নিয়ে আসতে।
হ্যাঁ, তোমার বাবা তো রোজ রোজ তোমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে। জেদ করো না রাধা, সংসারের অবস্থা তোমাকেও এবার বুঝতে হবে। তুমিও তো এবার বড় হচ্ছ, তোমারও পড়াশুনোর কত খরচ বলো তো, তার উপরে এরকম জেদ করলে কি হয়?
কিচ্ছু বুঝতে হবে না বৌঠান, যতদিন ওর গোপাল কাকা বেঁচে আছে রাধামায়ের কোনো চিন্তা নেই। আজ আমার রাধামা আমার বাড়িতে টাটকা ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে স্কুলেই যাবে। বাবা আনতে পারেনি তো কি হয়েছে, কাকা তো আছে, কাকা আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবে। বৌঠান, তুমি ওকে আমার সঙ্গে পাঠিয়ে দাও।
মা, আমি কাকার সাথে যাই।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু কথা দাও তুমি সবসময় এরকম জেদ করবে না।
নমস্কার মোড়ল মশাই, ভালো আছেন তো?
তোর নমস্কার তুই রাখ। বলি আগের মাসে যে টাকাটা দেওয়া হয়নি সেটা মনে আছে?
প্রচণ্ড বৃষ্টির জন্য এক সপ্তাহ মাছ ধরতে যেতে পারিনি, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। আমি আগামী সপ্তাহেই দিয়ে দেবো।
এক সপ্তাহ এক সপ্তাহ করে করে ছেড়ে দিলে কি আমার চলবে নাকি? মাছ ধরার টাকা দিলে তবেই নদীতে মাছ ধরতে পারবি, আর তা যদি না দিতে পারিস তোর কিন্তু নদীতে মাছ ধরা আমি বন্ধ করে দেব, এই আমি তোকে বলে দিলাম।
আপনার করের টাকা আমি দিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। তো দয়া করে মাছ ধরা বন্ধ করবেন না, না হলে আমি একেবারে না খেতে পেয়ে মরে যাব।
এই ফুলটা রাখো মা, মেয়ের পড়ার ব্যাগে রেখো, এতে মেয়ের পড়াশোনাতে মন বসবে, ওর বুদ্ধি বাড়বে, পড়াশোনা ভালো করে করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি পুরোহিত মশাই।
দেখো দেখো দেখো, এই ছোট যাত্রা কেমন মন্দিরে ঢুকেছে দেখো। বলি এই শোন এদিকে, তোদেরকে কতবার মানা করেছি তোরা এই মন্দিরে পুজো দিবি না, ছোট মন্দিরে গিয়ে পুজো দিবি। এই যে তোর পা লেগে গোটা মন্দিরটা অশুদ্ধ হয়ে গেল, এবার তো গোটা গ্রাম শুদ্ধ লোককে আমাকে জবাবদিহি করতে হবে রে।
যেই অমনি একটু মন্দিরটা ফাঁক দেখেছিস অমনি ঢুকে পড়েছিস।
মন্দিরের আবার ছোট বড় জাত হয় নাকি মোড়ল মশাই? বাবা ভোলানাথ তো সবার। মন্দিরে বাবার পুজো দেবো সেই অধিকারটুকু কি আমার নেই?
আবার মুখে মুখে তর্ক করছিস। চলে যা আমার চোখের সামনে থেকে এক্ষুনি, যা, একদম চোখের সামনে থেকে চলে যা। পুজো দিতে হলে মন্দির তৈরি করে পুজো দে, যা, এখানে দাঁড়াস না। যত সব ছোট লোক কথাকার। এ হে হে হে, গোটা মন্দিরটাকে আমাকে আবার শুদ্ধিকরণ করাতে হবে মনে হচ্ছে। শুনুন শুনুন শুনুন, আপনারা গ্রামের অনেকেই আছেন, আমার মেয়ে শহর থেকে পড়াশুনো করে চাকরি পেয়ে ফিরেছে। বাবা ভোলানাথের কাছে আমার মানত করা ছিল, তাই আগামী রবিবার আমার বাড়িতে সেই উপলক্ষে নদীর টাটকা ইলিশ দিয়ে ভোজের আয়োজন করেছি। টাটকা ইলিশ দিয়ে সবাইকে ভোজ করাবো, আপনারা সবাই আসবেন, আপনাদের সবার নিমন্ত্রণ।
কি নিয়ে এসেছো বাবা? ইলিশ মাছ নাকি?
না রে মা, খুব বেশি পড়েনি, যেদিন পড়বে সেদিন তোর জন্য অনেকগুলো ইলিশ মাছ নিয়ে আসবো। আজকে সামান্য পড়েছিল, সেই দিয়েই সামান্য চাল টালটা কিনে এনেছি। কি গো, সকাল সকাল আবার এরকম করে কাঁদছো কেন? কি হলো?
কি আর হবে, আমরা গরিব ছোট জাত বলে আজকে মোড়ল মশাই মন্দিরে সবার সামনে আমাকে অপমান করলো, বললো মন্দিরে ঢুকতে দেবে না। আচ্ছা বলো তো, ভগবান কি শুধু বড় লোকেদেরই হয়, গরিব লোকেদের হয় না?
কি আর করবো বলো গিন্নি, জানি ভগবান সবার, কিন্তু ভগবান তাদেরকে বড়লোক বানিয়ে পাঠিয়েছে, আর তারা বড়লোক হয়ে নিজেদের মনুষ্যত্ব ভুলে গেছে। এর বিচার আমরা আর কি করব? এর বিচার স্বয়ং উপরওয়ালাই করবেন। সব কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দাও, বেশি চিন্তা করো না।
এই নিন কর্তাবাবু আপনার চা।
কাজে আসতে এত দেরি হচ্ছে কেন রোজ তোর?
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, তাই একটু বেরোতে দেরি হয়ে যাচ্ছে।
কাল থেকে বলে দিচ্ছি, ঠিক সময় মতো কাজে না এলে তোকে কিন্তু আমি কাজ থেকে ছাড়িয়ে দেবো, এই বলে দিলাম। রাধার মা, চা খাবো না, কি রান্না করেছিস তাই দে। বাবা, বলি কি রান্না করেছিস, একেবারে মুখে দেওয়া যাচ্ছে না। এই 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 শোন শোন, তোকে যে মাসে মাসে কাঁড়ি কাঁড়ি টাকা দিই, তা কি এই ছাই পাশ রান্না করে খাওয়ানোর জন্য? ইস, কি রান্না করেছে দেখো, একদম মুখে তোলা যাচ্ছে না। এই শোন শোন শোন, কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না।
এমন বলবেন না কর্তাবাবু, একদম না খেতে পেয়ে মারা যাব। বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে আমার। আমি কথা দিচ্ছি, আমি কাল থেকে আরও ভালো রান্না করব।
না, ওরকম তুই অনেকবার বলেছিস। এক মাস ঘরে বসে থাক, তখন গিয়ে তোর রান্নার হাত খুলবে, তখন বুঝবি পয়সার মূল্য।
কি গো, সকাল সকাল আবার এরকম করে কাঁদছো কেন? কি হলো?
মোড়ল মশাই বলে দিয়েছেন কাল থেকে কাজে না যেতে। আমার হাতে রান্না নাকি ভালো নয়। বললেন এক মাস ঘরে বসে থাকলে নাকি রান্নার হাত খুলে যাবে। এখন কি হবে গো আমাদের?
চল চল তাড়াতাড়ি চল, মোড়ল মশাইয়ের বাড়িতে ইলিশ মাছের ভোজ লেগেছে।
মা, আপনি এখন রাধাকে নিয়ে কোথায় যাচ্ছেন এত দুপুরবেলা?
তুমি শোনোনি বৌমা, আজ যে মোড়ল মশাইয়ের বাড়িতে ইলিশ মাছের ভোজ লেগেছে গো, তাই রাধাটাকে একটু নিয়ে যাচ্ছি। কতদিন হলো বেচারি একটু ভালো মন্দ করে পেটটা পুড়ে খায়নি। ও আবার ইলিশ মাছ খেতে তো বড্ড ভালোবাসে।
না মা, আপনি ওকে নিয়ে যাবেন না। মোড়ল মশাই এইসব একদম পছন্দ করেন না। সেদিন মন্দিরে দেখলেন তো আমাকে সবার সামনে কেমন অপমান করলো। আপনি বয়স্ক মানুষ, আপনাকেও যদি আজ অপমান করে।
আরে না না, সে তো আমরা ছোট জাত গরিব বলে মোড়ল মশাই আমাদেরকে মন্দিরে ঢুকতে দেননি। আজ তো দুজনেই দুমুঠো খেয়ে আসবো, আজ নিশ্চয়ই মানা করবেন না। আর অত ভিড়ের মধ্যে আমাদেরকে চিনতেও পারবে।
খাও খাও, তোমরা সবাই ভালো করে খাও। দেখো কারো কিছু লাগলে বলো। আজ আমার মেয়ে চাকরি উপলক্ষে নদীর টাটকা ইলিশ এনেছি, সবাই পেট ভরে খেয়ে যেও।
খা রাধা, আজ একটু পেটটা ভরে খা, কতদিন ভালো করে খাসনি মা।
এই কে তুমি? হরির মানা? যেই দেখেছো বড়লোকদের বাড়িতে ইলিশ মাছ রান্না হচ্ছে, অমনি গন্ধ শুকে চলে এসেছো। সত্যি পারো বটে। এই তোরা কেউ মানা করলি না? কেমন ময়লা জামা কাপড় পরে খেতে বসে গেছে। এ হে হে হে, ওটো ওটো বলছি এক্ষুনি।
একটু খেতে দিই না মোড়ল মশাই, আমরা দুজনে কতটুকুই বা খাবো। আর তাছাড়া আপনি তো সবাইকেই খাওয়াচ্ছেন, আমরা দুজন খেলে আপনার কতটাই বা ক্ষতি হবে বলুন।
হ্যাঁ, আবার মুখে মুখে কথা বলছে দেখো। বলি তোরা এই নদীর টাটকা ইলিশ মাছের দাম কতটা জানিস? কোনোদিন তো কিনতে হয়নি, জানবে কি করে? বলি বাচ্চা মেয়েটা কি শিখবে? লোকের বাড়িতে ভিখিরির মতো খাওয়াতে নিয়ে চলে এসেছিস। তার চেয়ে ওকে শেখাও টাকা উপার্জন করে কী করে ইলিশ মাছ ঘরে কিনে খেতে হয়। আর এক মুহূর্ত দেরি যেন না হয়। এই এদেরকে বাইরে করে দিয়ে আয়, আর দেখবি কেউ যেন ঢুকতে না পারে।
ও, আজ আর বৃষ্টিতে মনে হচ্ছে মাছ ধরতে যেতে পারবো না। গিন্নি, চালে ডালে যা হবে একটা বসিয়ে দাও, রাতের দিকে দেখবো যদি নদীর দিকে যাওয়া যায়। কী হলো মা, রাধাকে নিয়ে কোথায় গিয়েছিলি?
আর বলিস না বাবা, মোড়ল মশাইয়ের বাড়িতে আজ ইলিশের ভোজ দিচ্ছিল বলে আমি রাধামাকে নিয়ে একটু খেতে গেছিলাম। আমরা খেতে বসেছিলাম, সেই অবস্থাতেই মোড়ল মশাই আমাদেরকে তুলে দিল, যাচ্ছে তাই করে সবার সামনে অপমান করলো।
বললো আমরা নাকি গরিব ছোট লোক, তাই আমাদের এখানে খাওয়ার অধিকার নেই, বলে খেতে হলে নিজেরা ইলিশ মাছ কিনে খা। বৌমা আমাকে অনেক করে বারণ করেছিল রে বাবা, তা সত্ত্বেও আমি বাচ্চা মেয়েটাকে নিয়ে গেছিলাম। খুব ভুল হয়ে গেছে রে আমার বাবা, ওখানে সত্যি আমার যাওয়া উচিত হয়নি।
আরে গোপালদা, এসো এসো।
সবই শুনলাম রে হরি, এরকম করে হবে না। মোড়ল মশাই দিনকে দিন যেন অমানুষ হয়ে যাচ্ছে। গরিব মানুষের মুখের দিকে কেউ তাকায় না রে। সময়টা খুবই খারাপ, হয়তো ভগবান তোদের পরীক্ষা নিচ্ছে। এরকম করে তুই মেয়েটাকে মানুষ করতে পারবি না। তার থেকে একটা কাজ কর, আমার ভাইয়ের শহরে বড় কারখানা আছে, তুই সেখানে বৌঠানকে আর রাধাকে পাঠিয়ে দে। আমি ভাইকে বলে দিচ্ছি, তার বাড়িতে বৌঠানের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আর রাধামা সেখান থেকেই পড়াশোনা করবে। রাধামায়ের অনেক বুদ্ধি, এখানে থাকলে পড়াশোনা শেষ করতে পারবে না, রাধামায়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। হরি, তুই আমার কথা মেনে নে। সন্তানকে কয়েকটা বছর কষ্ট করে ছেড়ে থাক, এর ফল তুই পাবি।
তাই হবে গো গোপালদা, সত্যি তুমি আমার প্রকৃত বন্ধু। তুমি না থাকলে আমি আজ জলে ভেসে যেতাম। এছাড়া তো আমার কাছে আর কোনো উপায়ও নেই। তুমি তোমার ভাইকে বলে দাও, আমি কালই শহরে ওদেরকে ছেড়ে দিয়ে আসবো।
এইভাবে 20টা বছর কেটে যায়। রাধা এখন MBBS পাশ করে শহরের মস্ত বড় ডাক্তার হয়েছে। মাকে সে এখন আর বাড়িতে বাড়িতে কাজ করতে দেয় না। সে নিজেও একটা ঘর কিনেছে। গ্রামের প্রতি মাসে বাবা মাকে সে টাকা পাঠায় এবং সেই টাকাতেই হরি একটা মস্ত বড় বাড়ি বানিয়েছে। আবার একটা শ্রাবণ মাসের পুজোয় রাধা ঠিক করলো একদিন গ্রামের বাড়িতে সে যাবে।
কি ব্যাপার হরি, মেয়ে বড় ডাক্তার হয়েছে শুনলাম। তা তোমার মেয়ে ডাক্তার হয়ে তো তোমার অবস্থা বেশ ভালোই খোলতাই হয়েছে দেখছি।
হ্যাঁ গো নিতাইদা, কাল আমার মেয়ে ফিরছে, সে উপলক্ষে বাড়িতে একটা ইলিশ মাছের ভোজ রেখেছি, তুমিও আসিও।
ওহ, কি হলো, কষ্ট হচ্ছে নাকি? জ্বরটা তো বেড়েছে দেখছি। এই তুই যা, বৈদ্যকে ডেকে আন। কি বুঝছেন বৈদ্যমশাই?
জ্বরটা ভালোই ধরেছে মনে হচ্ছে। কিছু একটা সাংঘাতিক বড় ব্যাপারের দিকে যাচ্ছে। তাড়াতাড়ি সঠিক ওষুধ না দিলে আমি তো কিছু বুঝতে উঠতে পারছি না।
তাহলে কি করব বৈদ্যমশাই, আপনি বলুন।
যত তাড়াতাড়ি সম্ভব শহরে নিয়ে যেতে হবে, কিন্তু এই বর্ষার দিনে শহরে নিয়ে যেতে অনেক সময় লেগে যাবে। তবে শুনেছি হরির মেয়ে তো ডাক্তারি পাশ করে শহরের বড় হসপিটালে চাকরি করে, ওর কাছে একবার যান না।
কি, ওই ছোট জাতের লোকটার বাড়িতে আমি যাব?
ডাক্তাররা রোগীর মধ্যে জাতপাতের সম্পর্ক হয় না মোড়ল মশাই। গিন্নিমাকে যদি বাঁচাতেই হয় তাড়াতাড়ি হরির মেয়ের কাছে যান। তার দেওয়া ওষুধ খেলে তবে গিন্নিমার প্রাণে বাঁচবে।
খান খান, সবাই ভালো করে পেট ভরে খান। আজ আমার মেয়ে আর স্ত্রী নিজের হাতে রান্না করেছে। নদীর টাটকা ইলিশ দিয়ে আজ ভোজ দিচ্ছি, সবাই আপনারা ভালোভাবে খান।
হরি, বাড়ি আছো নাকি?
কে মোড়ল মশাই এখানে এই সময়?
বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি হরি। আমার স্ত্রীর খুবই জ্বর, কিছুতেই কমছে না। বৈদ্য বলল তোমার মেয়ে ওষুধ দিলে তবেই কমবে। পুরনো কথা সব ভুলে গিয়ে তুমি আমাকে ক্ষমা করো হরি। আর তোমার মেয়েকে আমার সাথে একটিবার যেতে বলো, না হলে আমি আমার স্ত্রীকে আর বাঁচাতে পারবো না হরি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে না না, এই সব সময় আপনি আবার এইসব কথা বলছেন কেন? রাধা,
আমি ডাক্তার, রোগীর সেবা করাই আমার প্রথম ধর্ম। আপনি চলুন, আমি আপনার সঙ্গে আসছি। এই ওষুধটা দিয়ে দিচ্ছি, আশা করছি 1 ঘন্টার মধ্যেই ওনার জ্বরটা কমে যাবে।
সত্যি মা, তুমি আমার যা আজ উপকার করলে, একদিন কত অপমানই না তোমাদের করেছি। আমি আমার সমস্ত কৃতকার্যের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি মা, তুমি আমাকে ক্ষমা করো।
আরে ছি ছি, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, এভাবে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আমি আসি, আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে।
এই পবিত্র শ্রাবণ মাসে আমি একটি শিব মন্দির তৈরি করতে যাচ্ছি। এই মন্দিরের দরজা সমাজের সব শ্রেণীর মানুষের জন্য খোলা। সবাই এখানে বসে ভোলানাথের কাছে পুজো দিতে পারবেন, কোনো জাতপাতের ভেদাভেদ থাকবে না। ভগবান আমাদের সবার, নিজের মন পবিত্র রাখলে আমাদের অন্তরেই ঈশ্বর বাস করবেন।